এটা হলো New Jalpaiguri স্টেশন। আর এই স্টেশন থেকে কিন্তু আমি আগামীকাল এখান থেকে বিভিন্ন স্পট রয়েছে, সেই স্পটগুলো ঘুরে ঘুরে দেখবো। আগামীকাল কিন্তু এখানকার যে বিভিন্ন স্পটগুলো রয়েছে সেই স্পটগুলো কিন্তু ঘুরে ঘুরে দেখবো। এখন এই যে সিঁড়ি দিয়ে কিন্তু এখন বেরোনোর রাস্তা দিয়ে, অর্থাৎ বেরোচ্ছি মেন রোডের দিকে, অর্থাৎ যেখানে বাজার দোকানপাট রয়েছে সেই দিকে যাচ্ছি এখন। তো এখান থেকে বিভিন্ন এজেন্ট রয়েছে, তারা কিন্তু এরা রুম বুক করার জন্য বলছে। অর্থাৎ স্টেশন থেকে বেরোলে কিন্তু বিভিন্ন এখানে হোটেল রয়েছে, আর পুরো চারিদিকটা কিন্তু এইদিকে হোটেল রয়েছে।
গ্যাংটক দেবো নাকি?
গ্যাংটক কালকে যাবো, আজকের একটা রুম স্টে করবো ওখান থেকে।
আর আমাদের রুম আছে, কালকে গ্যাংটক জানতে আমি নিয়ে যাবো না, আমাদের শেয়ারিং গাড়ি আছে।
আচ্ছা, গ্যাংটক যেতে কত টাকা খরচ আছে?
গ্যাংটকে আপনি কোন হোটেলে, কোন হোটেলে থাকতে হবে?
হ্যাঁ, ওখানে দেখা যাবে কোন হোটেলে থাকবো।
তাও আমাদের ওনার গ্যাংটকে যদি তাও গ্যাংটক আমাদের হোটেলও আছে গ্যাংটকে, আপনি নিতে পারেন 800 টাকা 1000 টাকা রুমও আছে ওখানে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমাদের রুম আছে, অ্যাডজাস্ট রুম, আমরা শেয়ারিং নিয়ে যাই তো গ্যাংটকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের তো হোটেল লাগে ঘোরানো গাড়ি, যেমন 0 পয়েন্ট লাচুং লাচুং তেমন আমরা ট্যুর করাই, প্যাকেজ করাই আমরা, যাওয়া আসা ঘোরানো।
আচ্ছা,
কদিন থাকবো?
আমরা তো দুজন এসেছি এখন। এইটা
হ্যাঁ Sikkim.
আচ্ছা, এখানে বিভিন্ন লজ বা ইয়ে হোটেল টোটেল রয়েছে, এখানে থেকে এরা বুক টুক করে। তো এই যে Sikkim ট্রাভেলস, এখান থেকে কিন্তু সমস্ত বুক হয়ে থাকে। আর বিভিন্ন স্পট কিন্তু এখান থেকে তারা এখান থেকে ঘুরতে নিয়ে যায়। কালকের আমি যাব, কালকের আশা করি কালকে আমি যাব। এখান থেকে রুম স্টে করবো আজকের, কালকে এখান থেকে বেরোবো। খেতে এসেছি, আর খেতে এসে আমি দেখি এখানে একটা দোকানে হোটেলে খেতে এসেছি। হোটেলে কিন্তু এখন নিরামিষ ভাতের অর্ডার দিয়েছি। কালকে কিন্তু সকাল সকাল আমরা বেরিয়ে যাব গ্যাংটকের উদ্দেশ্যে। এখন এই হোটেলে এখন যে খাবার সার্ভ করবে এখন। Thank you দাদা। আমি বলছি সকাল থেকে আমি কিছু খাইনি, আর সকাল থেকে কিন্তু আমি এই সকালে ট্রেনের মধ্যে পরোটা খেয়েছিলাম, তারপরে এই রাত্রিতে এখন নিরামিষ ভাতের অর্ডার দিয়েছি। আর মেনু অনেক কিছু রয়েছে এখানে, রয়েছে আলু ভাজা, চাটনি, এটা ধনেপাতা চাটনি, পাঁপড় রয়েছে, আলু চোখা রয়েছে, পেঁয়াজ, লঙ্কা, ভাত, ডাল আর একটা সবজি রয়েছে, এই কয়েকটা রয়েছে। আর সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, সকাল থেকে ট্রেনের মধ্যে খেয়েছিলাম ওই পরোটা, যেটা যে রাজুদার পরোটা ছিল, ওইগুলোই খাচ্ছিলাম।
কিছু লাগলে বলবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভাত ডাল সবজি লাগলে চেয়ে নিও।
ঠিক আছে ঠিক আছে, thank you দাদা।
Thank you.
কি দেবো?
আর কিছু দিলাম, ডাল দিলে হয়ে যাবে।
কিছু লাগবে? আলু ভাজা, আলু চোখা,
আলু চোখাটা দিন তাহলে।
ঠিক আছে, একটা করে
খুচরো দেবেন না? খুচরো নেই, হলে আমি দিয়ে দিতাম। আপনাদের ব্যবহারটা খুব ভালো লাগলো দাদা, thank you দাদা। তো এইখানটায় আমি খেলাম এখন সবজি ভাত পুরো খেলাম। আর এখান থেকে কিন্তু আমি এখন স্টে করবো রাত্রিতে। আর এই যে দোকান রয়েছে দেখতে পাচ্ছ, সোনা হোটেল, হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে তোমার New Jalpaiguri থেকে বেরিয়ে এলে, সোজা বেরিয়ে এলে এই হোটেল রয়েছে সোনা হোটেল। সোনা হোটেলে আমি খেলাম, মাত্র 50 টাকাতে নিয়েছে, 50 টাকাতে পুরো পেট ভর্তি ভাত দিয়েছে। এখন রাত্রি হয়ে গেছে, আর এখানটা কিন্তু বহুত ম্যাজিক গাড়ি রয়েছে, অটো রয়েছে এবং টেম্পু রয়েছে। এখান থেকে কিন্তু বিভিন্ন স্পটে গুলোতে আপনারা গাড়ি শেয়ারিং এবং প্রাইভেট করেও নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এখান থেকে কিন্তু পার জন 300, 200, 250 করে নিচ্ছে। Sikkim যারা যাচ্ছে, অর্থাৎ আমি Sikkim বলেছিলাম, সেখানে বলেছিল যে 300 টাকা করে নেবে পার জন। স্টেশন থেকে বেরোলে কিন্তু এখানে বিভিন্ন এজেন্ট রয়েছে, তারা কিন্তু রুম বুক করার জন্য কিন্তু আপনাকে ধরে নিয়ে যাবে। আর এখান থেকে বিভিন্ন স্পটগুলো কিন্তু এখানে নিয়ে যাবে, যেমন রয়েছে রক গার্ডেন রয়েছে, টাইগার হিল রয়েছে, গ্যাংটক রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে আপনাকে স্পটে ঘুরতে নিয়ে যাবে। এখান থেকে বিভিন্ন গাড়ি বুক করে নিতে পারেন আপনারা প্রাইভেট, কিংবা এদের এজেন্ট থেকে আপনারা বুক করতে পারেন। বিভিন্ন স্পট রয়েছে। তো এখানে বিভিন্ন স্টেশন থেকে বেরিয়ে গেলে কিন্তু বহু হোটেল আর বহু হোটেল থাকার জন্য, রাত্রে স্টে করার জন্য কিন্তু বিভিন্ন রয়েছে, সেগুলোতে আপনাদের নিয়ে যাবে এবং সেখানে দেখাবে এবং সেখানে গিয়ে আপনারা থাকতেও পারেন খুব কম বাজেটের মাধ্যমে।